আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ভিজিট ভিসায় আসার হিরিক পড়েছে। কলিং ভিসা চালুর আগেই অবৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশ করছে সবাই। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া কলিং ভিসা চালুর জন্য বাংলাদেশ এবং মালয়েশিয়া উভয় সরকারই প্রায় রাজি। সেখানে শুধুমাত্র কয়েকটা বিষয়ের কারণে অফিসিয়াল ঘোষণা বন্ধ আছে। সেটি হচ্ছে মালয়েশিয়া সরকার চাচ্ছে তারা কম রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নিতে, আর বাংলাদেশ সরকার চাচ্ছে তারা সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী পাঠাতে চায়। অর্থাৎ যে কোনো এজেন্সি চাইলে মালয়েশিয়াতে বৈধভাবে কর্মী পাঠাতে পারবে। শুধুমাত্র এই একটা কারণেই কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা অফিসিয়ালি চালুর একটা ঘোষণা এখন পর্যন্ত আসেনি। কিন্তু হায়, একদিকে আমরা দেখতেছি মালয়েশিয়া কলিং ভিসা চালুর জন্য প্রায় সকল কিছুই প্রক্রিয়াধীন রয়েছে, কিন্তু অন্যদিকে আমাদের বাংলাদেশিরা মালয়েশিয়াতে ভিজিট ভিসায় ঢুকে অবৈধভাবে থাকার জন্য তারা যা খুশি তাই করে যাচ্ছে। প্রত্যেক দিনই আমরা এইরকম বিভিন্ন খবর পাচ্ছি যে অসংখ্য বাংলাদেশি যারা কিনা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় প্রবেশের চেষ্টা করছে এবং এর মধ্যে প্রায় 90% প্রবাসীরা বিমানবন্দরে আটক হয়ে যাচ্ছে এবং তাদেরকে ইমিগ্রেশন থেকে একেবারে পাসপোর্টে ব্ল্যাকলিস্ট করে দিয়ে আবার দেশে ফেরত পাঠাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে তারা কেন এই কাজগুলো করছে? দেখুন, তারা মূলত আসলে অনেক বেশি অতি আগ্রহী প্রবাসী বা মালয়েশিয়াতে থাকা তাদের কোনো ভাই বা আত্মীয় স্বজন তাদেরকে বলছে যে তুমি মালয়েশিয়াতে আসো, মালয়েশিয়াতে আসলে আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দেব। অথচ তারা এইটা চিন্তা করে না যে একজন প্রবাসী যে কিনা ভিজিট ভিসাধারী তার এক মাসের মেয়াদ থাকে, তারপরে সে মালয়েশিয়াতে আর থাকতে পারবে না, আর তখন সে মালয়েশিয়াতে অবৈধ হয়ে যাবে, আর বৈধ হওয়ার তো কোনো সুযোগই নেই। তাহলে এই লোকগুলো কী জন্য মালয়েশিয়াতে আসছে? এরা শুধু শুধু তাদের নিজেদের জীবন নষ্ট করছে। তাই আপনাদের প্রত্যেককে বলছি, যারা মালয়েশিয়াতে আসলে পার্মানেন্ট থাকতে চান বা বৈধভাবে কাজের জন্য আসতে চান, তারা দয়া করে কলিং ভিসার জন্য অপেক্ষা করুন। কলিং ভিসা অবশ্যই অবশ্যই চালু হবে। দয়া করে ভিজিট ভিসায় মালয়েশিয়াতে প্রবেশের চেষ্টা করবেন না, কারণ ইমিগ্রেশন ধরে ফেলবে যে আপনি ভিজিট ভিসা মালয়েশিয়াতে এসে কাজ করতে চাচ্ছেন বা অবৈধভাবে থেকে যাবেন। এই জন্য তারা আপনাকে আটক করবে, জেলও হতে পারে, এমনকি তাদের পাসপোর্টে ব্ল্যাকলিস্ট করে দিবে। আগামী 5 বছর আপনি আর কোনো ভিসাতে মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।